পরের অঙ্ক, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত? এখানে আমাদের ক্ষেত্রফল চাইছে। আমরা রম্বসের ক্ষেত্রফল কি জানি? রম্বসের ক্ষেত্রফল হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে আমরা লিখি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল। এখানে আমরা হাফ ঠিক রাখলাম। এখানে কর্ণদ্বয় কি কি দেওয়া আছে? একটি কর্ণ দেওয়া আছে 4, অপর কর্ণ দেওয়া আছে 6। আমরা কর্ণগুলো লিখি 4 গুণ 6। তাহলে আমরা কাটাকাটি করি, 2 দিয়ে 4কে কাটলে 2, 2 আর 6 গুণ করলে 12। আর এখানে আমাদের ছিল সেন্টিমিটার, এখানেও আছে সেন্টিমিটার, সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে হবে বর্গ সেন্টিমিটার। আমাদের উত্তরটা হবে 12 বর্গ সেন্টিমিটার।